নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই আশ্বিন, আজ সাতাশে সেপ্টেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা সাতাশ, দশমী অপরাহ্ন চারটে সাতাশ, পুষ্যা নক্ষত্র শেষ রাত্রি চারটে চুয়ান্ন, শিবযোগ শেষ রাত্রি চারটে, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে সাতাশ গতে ববকরণ, শেষ রাত্রি চারটে একচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে মিথুনে, চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, আর আর সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু, তুলায় শুক্র, আর সিংহ রাশি সপ্তমে, কুম্ভে শনি বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ দশ তারিখ দশই আশ্বিন, আজ সাতাশে সেপ্টেম্বর, আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সাফল্য যোগ কেউ আটকাতে পারবে না। কর্মক্ষেত্রে একাধিক কর্মের আগমন ঘটবে এবং আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট নিজেকে সেফ বুঝতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার রাশি দ্বাদশে দ্বাদশপতি চন্দ্রের অবস্থান, আপনার অতিরিক্ত ব্যয়যোগ সূচিত হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে, আপনার পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি আছে, আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক সময় আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্রে আপনার আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে আনন্দ দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির যোগ আছে। তবে যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, বন্ধুবান্ধবরা আপনাকে বিপদে ফেলতে পারে, সেদিক দিয়ে সাবধান। তাই বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে যথাযথ দূরত্বে রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, আপনার সাফল্যের খবরে সকলের চোখ টেরিয়ে যেতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার শত্রুতা চরমে উঠবে, শত্রুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five eight one two seven, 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 five eight one two seven. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যোগ থাকবে। এছাড়াও আপনার মানসিক চাপ অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পাবে। এছাড়া তাই আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দিন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে শুক্রের বীজমন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণের বীজ মন্ত্র জপ করুন, নারায়ণের মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি সূর্যদেবকে জল দিন, জলের মধ্যে লাল ফুল, দূর এবং ধুর্বা ও আতপ চাল দিতে ভুলবেন না সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে প্রচণ্ড সজাগ থাকুন। পেটের সমস্যায় কাবু হতে পারেন, তাই বাইরের রিচ খাওয়া দাওয়া বন্ধ করুন। আজকের দিনে আপনার মানসিক চাপকে দূর করার জন্যে প্রাণায়াম ধ্যান করতে পারেন এবং একাকী কিছুটা সময় নিজের জন্য দিতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি মানসিক অস্থিরতা থেকে বেরিয়ে আসার জন্যে আপনি বিশেষভাবে কিছুক্ষণ ধ্যানও করতে পারেন, এতে মনের চাপ অনেকখানি কমবে। আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ আছে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক এখনও কিছুটা অস্থিরতার মধ্যে থাকবে। আপনার দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে কারোর সঙ্গে কোনোভাবে আর্গুমেন্টে যাবেন না, এতে ক্ষতি হবে। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, পিতাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনটা, আজ দশ তারিখ, দশই আশ্বিন, আজ সাতাশে সেপ্টেম্বর, তাদের জীবনে কেমন যাবে আমি সিংহ রাশিদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।